আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যদি সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনতে চান অথবা সেকেন্ড হ্যান্ড মোবাইল আপনারা কিনে ব্যবহার করতেছেন, সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই এটা চেক করে নেবেন। কেননা এটা চেক না করলে আপনারা কিন্তু বড় ধরনের বিপদে পড়তে পারেন। তো আমি যে বিষয়টার কথা বলতেছি সেটা হচ্ছে আপনাদের ফোন যে আপনারা সেকেন্ড হ্যান্ড বা ইউজ ফোন আপনারা ব্যবহার করতেছেন বা কিনতে চাচ্ছেন, সেই ফোনটা চোরাই কিনা বা আপনাদের সেই ফোনটা পুলিশের কাছে কোনো রিপোর্ট আছে কিনা বা পুলিশের কাছে মানে এই ফোনের কোনো জিডি আছে কিনা, সেটা আপনারা কিভাবে চেক করে নেবেন সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। এটা যদি আপনারা চেক করে না নেন তাহলে হয়তো দেখা যাচ্ছে আপনাদের ফোনটা চোরাই ফোন, পুলিশের কাছে রিপোর্ট করা আছে। সেই ক্ষেত্রে আপনি যদি কিনেন, কেনার পরে যদি পুলিশ খোঁজা শুরু করে তাহলে কিন্তু আপনার কাছে এসে ফোনটা পেয়ে যাবে এবং আপনাকে কিন্তু তারা চোর ভেবে নেবে। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা এটা চেক করবেন। আর এটা কিভাবে চেক করবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। এটা চেক করার জন্য আপনাদের প্রয়োজন পড়বে মোবাইলের IMEI number. তো এই নাম্বারটা আপনারা কোথায় পাবেন আমি আপনাদের দেখাচ্ছি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি Subscribe করে দিবেন এবং ডান পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে দেবেন। তো প্রিয় দর্শক, আপনারা এই IMEI নাম্বারটার জন্য আপনারা ডায়াল প্যাডে চলে যাবেন। যাওয়ার পর এখানে লিখবেন *#06# লেখা মাত্র আপনাদের এখানে IMEI নাম্বারগুলো চলে আসবে। তো আপনারা এখান থেকে ক্লিক করে ধরে রেখে আপনারা এখান থেকে কপি করবেন। যদি আপনাদের এটা কপি না হয় তাহলে আপনারা এখান থেকে এটা জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনারা যে কোনো একটা গুগল ক্রোম ব্রাউজার বা যে কোনো জায়গায় যাবেন। যাওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ক্যামেরা আইকন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এই যে স্ক্রিনশটটা নিলাম, এই স্ক্রিনশটটা এখানে আসবে। এখান থেকে স্ক্রিনশটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে দেখুন, এখান থেকে আপনারা কিন্তু খুব সহজেই এখানে লেখার উপরে ক্লিক করলে এখান থেকে এটা কপি করে নিতে পারবেন। তারপর এখান থেকে এটা কপি করবেন। কপি করার পর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে আবারও গুগলে যাবেন। যাওয়ার পর এখানে লিখবেন IMEI info লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে এই যে প্রথমে যে ওয়েবসাইটটা আসছে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে। আপনাদের এখানে যে IMEI নাম্বারটা কপি করলেন সেটা আপনারা এখানে পেস্ট করে দিবেন। এখানে ক্লিক করে ধরে রেখে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন চেক IMEI number, এখানে চেক করবেন, ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটু ওয়েট করবেন, আপনাদের এটা ভেরিফিকেশন হবে। তো ভেরিফাই হয়ে গেছে। তারপরে আপনারা এখানে আপনাদের ফোনের যাবতীয় সবকিছু দেখতে পারবেন। ফোনের নাম, মডেল, ব্যাটারি, যা কিছু আছে সবকিছু নিচের দিকে আসলে এগুলা মানে আপনি ডিটেলস সবকিছু দেখতে পারবেন। তো এগুলো দেখার পরে আপনি একদম নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন লস ডিভাইস চেক, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন চেক লস্ট স্টোলেন স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন।
ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন, আপনাদের ফোনে যদি কোনো রিপোর্ট না থাকে, পুলিশের কাছে যদি জিডি করা না থাকে, তাহলে আপনাদের ফোন এরকম ক্লিন চলে আসবে এবং এখানে লেখা থাকবে this device is not reported in IMEI info. তো এখানে এই যে দেখতে পাচ্ছেন, তারপর এখানে নিচের দিকে আসার পরে আপনারা এখানে দেখতে পাবেন ডিভাইস is clean, এখানে টিক মার্ক দেওয়া আছে। আর এখানে দেখুন রিপোর্টেড লেখা আছে, যদি এটার কোনো রিপোর্ট থাকতো তাহলে এখানে টিক মার্ক দেওয়া থাকতো। তো এখানে রিপোর্টের জায়গায় ক্রস এবং ডিভাইস ক্লিনের জায়গায় টিক মার্ক দেওয়া আছে, তার মানে আপনাদের ডিভাইসটা সম্পূর্ণ নিরাপদ আছে। তো এইভাবে আপনারা অবশ্যই চেক করে নেবেন। প্রিয় দর্শক, এই ছিল মূলত ছোট্ট একটা ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিওটা ছোট হলেও কিন্তু ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং অনেক কার্যকরী। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন, কেননা যে কোনো সময় আপনাদের এটা কাজে লাগতে পারে। তো অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে দেবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।